আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে Water Prices ইউটিউব চ্যানেল থেকে দেখাবো J S twenty six R C remote সহ। প্রচুর কল পেয়েছি যে তৌফিক ভাই আরসি রিমোট সহ, আরসি রিমোট বুঝতে পারছেন, মানে রিমোটের ডিসপ্লে থাকবে আর সেই ডিসপ্লেতে লাইভ দেখা যাবে, এরকম অনেকে কমেন্ট করছেন। তো আজকে সেই কমেন্টের উপর ভিত্তি করে আপনার জন্য নিয়ে এসেছি আরসি রিমোট সহ ড্রোন ক্যামেরা। এটাতে কোনো মোবাইল লাগবে না লাইভ দেখার জন্য। আমরা অনেকে দেখ অনেক ড্রোন দেখেছি যে যেটাতে মোবাইল লাগাতে হয় লাইভ দেখার জন্য, কিন্তু এটাতে লাগবে না। এটাতে আপনি রিমোটের সাথেই ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, ড্রোন যেদিক দিয়ে উঠতেছে আপনি একদম লাইভ দেখতে পাচ্ছেন এই রিমোটের মধ্যেই। ড্রোনটা কতটুকু হাইটে আছে, কতটুকু সামনে আছে, সকল প্রকার ইনফরমেশন আপনি এই ড্রোনে পেয়ে যাচ্ছেন। সো বন্ধুরা, আপনি যদি আমাদের কাছ থেকে এই ড্রোনটি পারচেস করতে চান, একবারে নিয়ম, একবারে সহজ নিয়ম, সেটা হচ্ছে আপনার ডিসপ্লে উপর যে নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight, এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনার লোকেশনে ডেলিভারি নিতে পারেন এই ড্রোন ক্যামেরাটি। বন্ধুরা, আর এই ড্রোন ক্যামেরাটি এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি ব্যবস্থা চালু আছে, সেক্ষেত্রে তিনশো টাকা ডেলিভারি চার্জ দেবেন। আর হোম ডেলিভারির ক্ষেত্রে ফুল পেমেন্ট অ্যাডভান্স করতে হবে, একদম বাসায় ডেলিভারি হয়ে যাবে। তাহলে বন্ধুরা চলুন আমরা এই ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করবো, ফ্লাইং করবো এবং ভিডিও কোয়ালিটি আমি আপনাদের মাঝে দেখিয়ে দেবো। বন্ধুরা, আমরা জে এস টোয়েন্টি সিক্স এই যে মডেল এখানে লেখা আছে, আমরা এখন আনবক্সিং করবো। আনবক্সিং করে বক্সের মধ্যে কী কী আছে দেখাবো। তবে এটা কিন্তু বর্তমান বাংলাদেশের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন। এটা মূলত যাদের মোবাইল ফোন ছাড়া লাইভ দেখবেন তাদের আর কি টার্গেট করে এই ড্রোনটা তৈরি করা হয়েছে। এখন সবাই রিমোটের মধ্যে ডিসপ্লে চাচ্ছে, সো তাদের জন্য কিন্তু আমরা এই ড্রোনটা নিয়ে এসেছি। আমরা এখন খুলে ফেলতেছি লকগুলো, দেখেন আর লকগুলো খুলতেই দেখতে পাচ্ছেন, এই যে দেখেন সেই রকমভাবে যা যা আছে একদম সব কিছু নিয়ে চলে এসেছি। এখানে আপনি পেয়ে যাবেন ম্যানুয়াল বুক, তারপরে পেয়ে যাবেন এখানে হচ্ছে চার্জার, রিমোট কন্ট্রোল, এভরিথিং সব কিছু। আর এখানে একটি পেয়ে যাচ্ছেন হচ্ছে U S B two point zero card reader, যেটাতে মেমোরি কার্ড ঢোকাইতে পারবেন। এবং এই ড্রোনটা কিন্তু মেমোরি কার্ড সাপোর্টেড, সকল ভিডিও আপনার মেমোরি কার্ডে রেকর্ড করতে পারবেন। আর মেমোরি কার্ড ঢোকানোর জায়গায় যে রিমোটের এখানে মেমোরি কার্ড কিন্তু ঢোকানোই আছে, এই যে দেখেন মেমোরি কার্ড, এটা কিন্তু মেমোরি কার্ড লাগানো যায়। এই মেমোরি কার্ডে আপনি হাই স্পিডের মেমোরি, এটা কিন্তু ডেমো মেমোরি কার্ড, এটা ডেমো মেমোরি কার্ড, ঠিক আছে। আপনারা যখন মেমোরি কার্ড লাগাবেন এখানে হাই স্পিডের লাইফ টাইম গ্যারান্টি যে মেমোরি কার্ডগুলো পাওয়া যায় সেগুলো লাগিয়ে নেবেন। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাটারি, রিমোটের রিচার্জেবল ব্যাটারি। সো ব্যাটারি আপনার এক্সট্রা করে কিনে লাগতেছে না, ব্যাটারি কিন্তু আমরা দিয়ে দিয়েছি রিমোটের সাথে। সো এই যে দেখতে পাচ্ছেন রিমোটের ডিসপ্লে, এই ডিসপ্লেটা কিন্তু সকল প্রকার ইনফরমেশন শো করে। আমরা অন করে নেব, সমস্যা নেই। আগে ড্রোনটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর একটু ড্রোনটা দেখুন, ড্রোনটা কিন্তু ফোল্ডেবল করা আছে, ড্রোনটা কিন্তু লুকিংটা জাস্ট অসাধারণ, খুবই সুন্দর। এই যে দেখুন আপনার ক্যামেরা আছে, ডুয়েল ক্যামেরা, ঠিক আছে, নিচে আরও একটি ক্যামেরা, আর ফোল্ডেবল করা আছে। আমরা যেহেতু ড্রোনটা এখন উড়াবো, সো আমরা ফোল্ডেবলটা এই মুহূর্তে আমরা খুলে নিচ্ছি।
এই যে দেখুন, আমরা ড্রোন ক্যামেরাটা খুলে নিচ্ছি। আর ফাইনালি দেখেন ড্রোন ক্যামেরাটার লুকটা দেখেন, জাস্ট অসাধারণ। এই যে সেন্সরের কারণে কোনো গাছপালার সাথে ধাক্কা খাবে না, তবে ড্রোনটা যখন উড়াবেন সেন্সরটা কিন্তু রিমোটে চেপে অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ না করলে কিন্তু লাভ নেই। এই যেখানে একটা বাটন দেওয়া হয়েছে, বাটনে চাপ দিলে কিন্তু সেন্সর অ্যাক্টিভ হয়, এটা আপনাকে জানতে হবে। তার জন্য বই তো আছে, বই দেখে দেখে সব কিছু আপনারা শিখতে পারবেন। উপরে পাওয়ার বাটন আছে, পাওয়ার বাটনটা চেপে আমরা ড্রোন ক্যামেরাটি অন করে নেবো। তার আগে ব্যাটারিটা চেঞ্জ করে নেব। সো আমরা ব্যাটারি চেঞ্জ করে ফেললাম, এখন আমরা ড্রোনটা অন করলাম। ওয়াও, দেখতে পাচ্ছেন অন করে ফেলেছি। এখন আমরা রিমোটটা অন করে নেব। রিমোটটা অন করবো, এই দেখতে পাচ্ছেন এখানে অন বাটন আছে। আর রিমোটটা অন করতে দেখতে পাচ্ছেন রিমোটটা কিন্তু ডিসপ্লে চলে আসলো। আর এই ডিসপ্লে কিন্তু আমি একদম লাইভ দেখবো সব কিছু। এখনও কিন্তু ডিসকানেক্ট আছে, এই বাটনটা চেপে ধরে রাখলে কিন্তু কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে? সো আমরা ফ্লাইং করবো এবং লাইভ দেখবো একসঙ্গে, আপনাদের মাঝে দেখাবো। চলুন
ড্রোন ক্যামেরাটি আমরা এখন ফাইনালি ফ্লাইং শুরু করব এবং দেখাবো কত সুন্দরভাবে উড়ে। আর এটা নয় হাজার পাঁচশো টাকার মধ্যে বর্তমানে সবচেয়ে সেরা একটি ড্রোন ক্যামেরা। জাস্ট ভিডিও ফ্লাইংটা দেখেন, আর ভিডিও শেষে আমি এটার ভিডিও টেস্টটা আমি আপনাদের মাঝে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন এটা ভিডিও কোয়ালিটিটা কতটা সুন্দর। দেখুন, এই ড্রোনের সাথে আমরা টোটাল দুইটা ব্যাটারি দিচ্ছি। দুইটা ব্যাটারিতে আপনি প্রায় তিরিশ মিনিট করে এক ঘন্টা আপনি আকাশে উড়াইতে পারছেন। অনেকে বলে যে ভাই এটা কতক্ষণ চার্জ ব্যাকআপ যাবে? আসলে চার্জ ব্যাকআপ নির্ভর করবে আপনার আবহাওয়ার ওপর, আপনি কেমনভাবে উড়াচ্ছেন তার উপর। আপনি যদি একটা ড্রোন ক্যামেরা খুব বেশি আপ ডাউন করান, একবার নিচে নামান একবার উপরে তুলেন, সেক্ষেত্রে অবশ্যই চার্জ ব্যাকআপ বেশি দ্রুত শেষ হয়ে যাবে। আবার যদি আপনি বাতাসের মধ্যে উড়েন সেক্ষেত্রে কিন্তু দ্রুত চার্জ শেষ হয়ে যাবে। আর যদি একদম প্রফেশনালভাবে একটা হাইট থেকে একদম স্টেবল উড়ান, সেক্ষেত্রে এটা তিরিশ মিনিট অনায়াসে এটা ব্যাকআপ দিতে পারবে ড্রোন ক্যামেরাটি। আর মাথার উপর দেখতে পাচ্ছেন একটি সেন্সর দেওয়া হয়েছে, যে সেন্সরের কারণে কোনো গাছপালার সাথে এটা ধাক্কা খাবে না এবং এই সেন্সরটা সব দিক থেকে আপনার ড্রোনকে প্রোটেকশন দেবে। সো দেখুন, আসলে আমার কাছ থেকে দুর্দান্ত লেগেছে, ফাটাফাটি লেগেছে এই ড্রোন ক্যামেরাটি।
দেখা যাচ্ছে না রে, ক্যামেরা ট্যামেরা কিছু দেখা যাচ্ছে না।
এবং এই ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করা একেবারে সহজ। যেমন এই ড্রোন ক্যামেরাটি আপনার হাতের উপর আছে, আপনার হাতের উপর থেকে আপনি ফ্লাইং শুরু করে দিতে পারবেন।
ওরে আল্লাহ।
মানে যে কোনো পরিস্থিতিতে আপনি ড্রোন ক্যামেরাটি উড়াই দিতে পারবেন। এটা আপনার ফ্লাইং করার জন্য সেরকম স্পেশাল হেলিপ্যাডও আপনার প্রয়োজন হবে না। আপনার হাতের উপর থেকে ফ্লাইং করে দেবেন, ড্রোন ক্যামেরাটি উড়া শুরু করবে। মানে এটা অপারেটিংটা এতটা সহজ। সো অনেকে আমাদেরকে ফোন করে বলে যে ভাইয়া আমি তো ড্রোন কখনো উড়াইনি, আমি কি ড্রোন ক্যামেরাটি উড়াইতে পারবো? হ্যাঁ, যারা কোনো সময় ড্রোন আপনার উড়াননি তারাও কিন্তু আমাদের কাছ থেকে ড্রোন ক্যামেরাটি নিয়ে উড়াইতে পারবেন। আর এটা ছোট বাচ্চারাও উড়াইতে পারবে, চার থেকে পাঁচ বছরের যে বাচ্চারা আছে তারাও কিন্তু এই ড্রোন ক্যামেরাটি কন্ট্রোল করতে পারবে। এই ড্রোন ক্যামেরাটি কন্ট্রোল করা এতটাই সহজ এবং রিমোটের সাথে কানেক্ট করা খুবই সহজ। তা বাদেও আপনি যদি আমাদের কাছ থেকে ড্রোন কিনেন, ড্রোন কীভাবে উড়াবেন, কীভাবে আকাশে উড়াবেন, কীভাবে জিপিএস কানেক্ট করবেন, তার সব কিছু আমরা আপনাকে হেল্প করব। সো বন্ধুরা, অনেকে ফোন করে আমাদের কলে বলে যে তৌফিক ভাই আপনাদের ড্রোন ক্যামেরার দাম কেন বেশি? বা এরকম প্রশ্ন আমাদের কিছু কাস্টমার করে থাকে।
তাদেরকে বলতে চাই যে ভাই, কোয়ালিটি যেটার বেশি ভালো হবে দামটা আর একটু তার বেশি হবেই। কোয়ালিটির উপর মূলত দাম নির্ধারণ করে। আমরা দীর্ঘদিন থেকে কিন্তু ড্রোনের বিজনেস করি, আমরা কিন্তু কোনো নর্মাল কোয়ালিটির ড্রোন বিক্রি করি না। আমরা আজকে এসে কালকে বিজনেস করে চলে যাব সেরকম কাজ কিন্তু আমরা করছি না। আমরা দু হাজার তেরো সাল থেকে কিন্তু ড্রোন বিক্রি করি। সো তাতে আপনি বুঝতে পারছেন যে আমাদের কোয়ালিটি আমরা কতটা গুরুত্ব সহকারে কাস্টমারকে দিই। সো আমাদের ভিডিও কোয়ালিটি দেখবেন যেটা অন্যান্য ড্রোনের চাইতেও অনেক ভালো। সো আমরা ড্রোন কিনি কিসের জন্য? ভিডিও করার জন্য। আর সেই ড্রোনের ভিডিও কোয়ালিটি যদি ভালো না হয় আমরা ড্রোন কিনে কি করব?
One X
ভালো মানের ভিডিও রেকর্ড করতে হলে অবশ্যই আমাদের কাছ থেকে, আমার কথা একটু টাকা বেশি লাগুক, কিন্তু ড্রোনের কোয়ালিটি ভালো হতে হবে। বন্ধুরা, আমাদের এই ড্রোন ক্যামেরাটি ফোর কে ভিডিও রেকর্ড করবে, যেটা আমি আপনাকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে যে এটার ভিডিও কোয়ালিটি কতটা সুন্দর এবং কতটা হাই কোয়ালিটি। সো অবশ্যই আমাদের ফুল ভিডিওটি দেখবেন, আর ভিডিও কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারবেন। আর সবচাইতে ভালো লাগে এই ড্রোন ক্যামেরাটি ফলো মি অপশন। হ্যাঁ, ফলো মি অপশনটা এত সুন্দরভাবে কাজ করে ড্রোন ক্যামেরায়, যেটা আমি ফলো মিতে কেমন ভিডিও রেকর্ড হয় সেটাও আমি এই ভিডিওর মধ্যে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখতে থাকুন আমাদের ফুল ভিডিওটি। বন্ধুরা দেখুন ড্রোনের মানে কোয়ালিটিটা দেখুন, আমি যে হাইটে রাখছি এটা কিন্তু সেই হাইট থেকে উঠছে। অনেক ড্রোন আছে যে বাতাসের মধ্যে ভালো উঠতে চায় না, কিন্তু এটা আপনার বাতাসের মধ্যেও কিন্তু খুবই ভালো কন্ট্রোল হচ্ছে। দেখতে পাচ্ছেন আমরা যখন উড়াচ্ছি এটা বেশ বাতাস ছিল আমাদের এই মানে মাঠে, তবুও কিন্তু এটা কন্ট্রোলটা হেভি সুন্দর হয়েছে। এই ড্রোনের সামনেরটা হচ্ছে আপনার একটি ক্যামেরা আছে, নিচে আরও একটি ক্যামেরা আছে, টোটাল দুইটা ক্যামেরা পাচ্ছেন।
মোবাইলের ব্রাইটনেস কমানো নাকি?
সামনের ক্যামেরাতে ফোর কে ভিডিও রেকর্ড করতে পারতেছেন এবং নিচেরটা পেয়ে যাচ্ছেন উনিশশো বিশ বাই হাজার আশি রেজুলেশন।
ক্যামেরাটা
বন্ধুরা, আর এই ড্রোনের সাথে আপনি ডুয়েল ব্যাটারি পাচ্ছেন। ডুয়েল ব্যাটারিতেও আপনি প্রায় তিরিশ মিনিটের মতো চার্জ ব্যাকআপ পাচ্ছেন। সবচাইতে ভালো লাগে যে বিষয়টা সেটা হচ্ছে ফলো মি অপশনটা। আপনি হাঁটবেন, ড্রোনটা আপনার পিছে পিছে ভিডিও করতে থাকবে, আপনি দৌড়াবেন, সাইকেল চালাবেন, আর ড্রোনটা আপনার পিছে পিছে ভিডিও করতে থাকবে। এই সুবিধাটা আপনার এই ড্রোনে পাচ্ছেন। আর আপনি এক জায়গায় দাঁড়িয়ে থাকবেন, আপনাকে গোল করে চারদিকে একদম ছবির মতো অ্যারাউন্ডভাবে ফলো করে ভিডিও করতে থাকবে।
আকাশ থেকে
এই বিষয়টা সবচেয়ে বেশি ভালো লাগে, যেটা মুভি লেভেল বলে। চলুন আমরা দেখে আসি ফলো মি কেমন ভিডিও রেকর্ড করে। দেখতে পাচ্ছেন এই ড্রোন দ্বারা একদম জেনুইন যেটা ভিডিও রেকর্ড হয়েছে আমি কিন্তু সেটাই দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এক জায়গায় দাঁড়িয়ে আছি এবং ড্রোনটা কিন্তু আমাকে একদম ফলো করে কিন্তু ভিডিও করছে। দেখতে পাচ্ছেন একদম গোল গোল করে একদম ফলো করে ভিডিও করছে, যেটা কত সুন্দর লাগছে, কত দারুণ লাগছে এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটির লাগছে। আসলে যেটা আমার কাছ থেকে কিন্তু অসাধারণ লেগেছে।
বন্ধুরা, সো এইরকম ভিডিও রেকর্ড যদি আপনি করতে চান অবশ্যই আপনাকে কিনতে হবে জে এস টোয়েন্টি সিক্স মডেলের এই ড্রোন ক্যামেরাটি। আর এটা অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে, তিনশো টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। উপর থেকে ভিডিও রেকর্ড করলে যেমন হবে, দেখেন উপর থেকে ভিডিও রেকর্ড করেছি আমরা, এরকম হচ্ছে। সবচেয়ে ভালো লাগে সিক্সটি এফপিএসে ভিডিও রেকর্ড করলে, যেটা একদম রিয়েল যে ভিডিওটা রেকর্ড হয়েছে সেটা আমি আপনাদের মাঝে দেখিয়ে দিলাম। খুবই সুন্দর এবং দারুণ এবং প্রিমিয়াম কোয়ালিটির নয় হাজার আটশো টাকার মধ্যে এত সুন্দর ভিডিও রেকর্ড করতে পারবেন আপনি এই ড্রোন ক্যামেরায়। তাহলে আর দেরি নয়, এখনই এখনই অর্ডারটি কনফার্ম করে দিন।